আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেল the Garth ওয়ার্ল্ডের নতুন একটি এপিসোডে স্বাগতম। আপনারা সবাই পূর্বের এপিসোডে দেখেছেন যে কীভাবে আমি খুব সহজে ধুন্দুলের বীজ থেকে চারা তৈরি করেছি। অনেকে ভিডিওটি দেখেছেন, তাদের সকলকেই ধন্যবাদ। আজকে আমি আমার এই এপিসোডে দেখাবো যে কীভাবে চারা তৈরি করার পর ধুন্দুল গাছের যত্ন ও পরিচর্যা করতে হয়। সাথে সাথে আমি আরও দেখাবো যে কীভাবে ধুন্দুল গাছের হাত পরাগায়ন করতে হয় এবং কীভাবে সার প্রয়োগ করতে হয় এবং ধুন্দুল গাছের বাম্পার ফলন পাওয়ার জন্য কী কী সার প্রয়োগ করতে হয় এবং ধুন্দুল গাছের পোকার আক্রমণ দূর করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করতে হয় তা সকল পদ্ধতি স্টেপ বাই স্টেপ আমি আমার এই ভিডিওতে সম্পূর্ণরূপে তুলে ধরেছি। আশা করি আপনাদের নিকট ভিডিওটি ভালো লাগবে। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমেই আমি দেখাবো যে কিভাবে ধুন্দুল গাছের যত্ন ও পরিচর্যা করতে হয়। ধুন্দুল গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখন ধুন্দুল গাছের জন্য মাচা তৈরি করতে হবে, কারণ ধুন্দুল গাছ একটি লতাযুক্ত গাছ এবং এই গাছ মাচা ছাড়া বড় হতে পারে না। এই গাছের জন্য মাচা একটি জরুরি উপাদান। পরবর্তীতে গাছের গোড়ার দিকে যে পাতাগুলো থাকে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে। এতে করে গাছের শিকড় ঠিকমতো আলো বাতাস পাবে এবং গাছের অগ্রভাগগুলো তাড়াতাড়ি করে বড় হতে থাকবে। কয়েকদিন পর গাছের অগ্রভাগকে ভেঙে দিতে হবে, এতে করে গাছের শাখা পোশাখা বের হবে এবং গাছে ফুল হবে। এইভাবেই ধুন্দুল গাছ বড় হওয়ার পর পরিচর্যা ও যত্ন করতে হয়। দ্বিতীয়ত আমি দেখাবো যে ধুন্দুল গাছে কিভাবে সার প্রয়োগ করতে হয় এবং কি কি সার প্রয়োগ করতে হয়। ধুন্দুল গাছের জন্য জৈব সার একটি গুরুত্বপূর্ণ উপাদান। আপনারা চাইলে রাসায়নিক সার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এক্ষেত্রে রাসায়নিক সারের পরামর্শ দিব না। এক্ষেত্রে আমি বাসাবাড়িতে যে অবশিষ্ট তরিতরকারির অংশ থাকে তা পানিতে ভিজিয়ে সামান্য পরিমাণ হলুদ দিয়ে গাছের গোড়াতে দিব, এতে করে গাছ খুব তাড়াতাড়ি বড় হবে। এছাড়াও আপনারা চাইলে গাছের শিকড়ের কাছাকাছি একটি প্লাস্টিক বোতল গেঁথে এর ভিতরে বিভিন্ন শাকসবজির অবশিষ্ট অংশ রেখে দিলে কয়েকদিন পর পর এর ভিতরে পানি দিলে গাছের শিকড় এর থেকে খাবার সংগ্রহ করতে পারবে। এছাড়াও ডিমের খোসা ভালো মতো ভেঙে গাছের গোড়ায় দিলে গাছ ফসফরাস ও নাইট্রোজেনের মতো ভালো ভালো উপাদানগুলো এর থেকে সংগ্রহ করতে পারবে, এতে করে গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তৃতীয়ত একটি গুরুত্বপূর্ণ ধাপ হলো গাছের হাত পরাগায়ন করা। সাধারণত এই কাজটি পশু পাখি বা কীটপতঙ্গ করে থাকে, কিন্তু কীটপতঙ্গ বা পশু পাখি দ্বারা যদি না হয়ে থাকে সেক্ষেত্রে হাত পরাগায়ন করে দিতে হবে, না হলে ফুল ঝরে পড়বে, ফল হবে না গাছে। হাত পরাগায়ন করার জন্য আমি প্রথমে একটি পুরুষ ফুল সংগ্রহ করব এবং পুরুষ ফুলটিকে ভালো মতো ভেঙে আমি একটি স্ত্রী ফুলের উপর ভালো মতো করে ঘষে দিব, এতে করে পরাগায়ন হয়ে যাবে। চতুর্থ পদ্ধতি হলো আমরা দেখব যে কিভাবে গাছের পোকামাকড় আক্রমণ দূর করা যায়। গাছের পোকামাকড় আক্রমণ দূর করার জন্য প্রথমে আমি আক্রান্ত যে সকল ধুন্দুল আছে তা ছিঁড়ে ফেলে দেব। এছাড়াও আপনার চাইলে বাজারে কিনা বিভিন্ন কীটনাশক পানির সাথে মিশিয়ে গাছের পাতার উপরে স্প্রে করতে পারেন, এতে করে গাছের পোকার আক্রমণ দূর হবে এবং গাছে পোকা আক্রমণ করবে না।
আমার দেখানো কাজগুলো করলে আপনারা খুব সহজেই বাসা বাড়িতে লাগানো ধুন্দুল গাছ থেকে কেজিতে কেজিতে ধুন্দুল সংগ্রহ করতে পারবেন। এতে করে আপনাদের পারিবারিক চাহিদার পাশাপাশি বাজারে বিক্রি করে আপনারা আর্থিকভাবেও লাভবান হতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের নিকট ভালো লাগলো। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।